নমস্কার, K4KITCHEN আপনাদের স্বাগত। আমি বিশ্বদীপ। আমাদের K4KITCHEN গত 7 দিন কোনো ভিডিও আপলোড হয়নি, আমরা শুটিংও করিনি। তার একটাই কারণ, আমাদের প্রিয় শহর, আমাদের শহর কলকাতায় একটি মেডিকেল কলেজে, স্বনামধন্য মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ আরজি করে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, তারই প্রতিবাদে আমাদের একটা ছোট্ট প্রতিবাদ এর মধ্যে দিয়ে যে আমরা এই কদিন কোনো ভিডিও আপলোড করব না, কিন্তু আজকে আপনাদের কাছে আমি আবার এসেছি। আমি বা আমরা এখানে আমাদের K4KITCHEN দুই সহযোগী রয়েছে, যাদের ছাড়া আমাদের কোনো কাজই হয় না। ওনারা রয়েছে, ওনারা দুজন মা, ওনারা ওনাদের কথা বলতে চান আপনাদের কাছে, তাই জন্যই আমাদের আশা। আজকে আমরা যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি সেই পরিস্থিতিটা ভয়ঙ্কর। আজকে যে ঘটনা ঘটে গেছে সেটা আর নতুন কিছু নয়, আপনারা প্রত্যেকে প্রতিবাদে মুখর হয়ে উঠেছেন, আমরা জানি। রাত দখল হয়েছে, প্রত্যেকটা যে যে কাজের সঙ্গে যুক্ত সেই কাজের মধ্যে দিয়ে তাদের লোকজনকে নিয়ে তারা প্রতিবাদ করেছে, প্রতিবাদ জানিয়েছে, তারা বিচার চেয়েছে। তবে শুধু একটি মৃত্যুর বিচার আমরা চাই না, আমরা চাই সমাজের পরিবর্তন, চাই দৃষ্টিভঙ্গির পরিবর্তন, চাই সম্পূর্ণ সিস্টেমটার পরিবর্তন। আজকে ওনারা আছেন, আমি ওনাদের কাছে জানতে চাই যে ওনাদের দুজনের দুটি মেয়ে, কন্যা সন্তান, তারা বাংলার বাইরে কোনো একটা রাজ্যে পড়াশোনার জন্য রয়েছে। তা আমি ওনার কাছে জানতে চাইছি, পারমিতা বলবে এই মুহূর্তে ওনার মানসিক অবস্থা বা ওনার কি মনে হচ্ছে সেটা একটু জানাবে।
নমস্কার, আমি পারমিতা।
ওনারা জানাতে চাইছেন আপনাদের যে ওনাদেরও এই সমস্যা হচ্ছে, আপনাদের জানি প্রত্যেকের এই সমস্যার মধ্যে আপনারা রয়েছেন। তা বলো, তোমার এই মুহূর্তে কি মনে হচ্ছে?
আমার মেয়ে পড়াশোনার সূত্রেও অন্য রাজ্যে আছে। এবার আমি মা হিসাবে আমার এই ঘটনার পর থেকে এমন হয়েছে যে মানে রাতে ঘুমোতে পারছি না, চোখ বন্ধ করলেই একটা আতঙ্ক আমাদের মধ্যে বাসা বেঁধেছে। যে আগে যেমন মনে হতো কি যে মেয়ে কলেজে গেছে, ফোন করলাম যে কিরে কলেজে ঢুকে গেছিস? হ্যাঁ ঢুকে গেছি মা, তাহলে নিশ্চিন্ত, হ্যাঁ কলেজে ঢুকে গেছে। হোস্টেলের মধ্যে ঢুকে গেছিস? হোস্টেলে ঢুকে গেছে, নিশ্চিন্ত। কিন্তু এই ঘটনার পর যেটা একটা মেয়ে তার কর্মসূত্রে তার কর্মস্থানের মধ্যে এরকম একটা ঘটনা ঘটলো, সেইটা ভাবলে মানে এখন মনে হচ্ছে কোনো জায়গাতেই তাহলে আমাদের সন্তানটা সেফ নেই। মানে মা হিসাবে আমরা সব সময় আতঙ্কে থাকছি যে আমাদের মেয়ে কোনো, আগে ভাবতাম কি রাস্তায় সেফ নেই, কিন্তু এখন ঘটনাটা যেটা হলো কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, তাহলে কোনো জায়গাতেই আমাদের সন্তানরা সেফ নেই। মানে আমরা সবসময় আতঙ্কে থাকছি। সেই জন্য আমাদের মনে হচ্ছে যে এটা পুরো জিনিসটাকেই আমাদের মানে চিন্তা ভাবনা পুরোটাকেই বদলানো দরকার। নইলে আমরা তো মা হিসাবে আমরা সবসময় এই ভয়টা কাটিয়ে আমাদের উঠতে হবে। এটা একটা মানে সুরাহা হওয়া দরকার এই জিনিসটা।
নিশ্চয়ই আমি জানি এটা শুধু পারমিতার কথা না, আপনাদের প্রত্যেকের কথা, প্রত্যেকের চিন্তা। এই ভয়ের মধ্যে আমরা সকলে রয়েছি, কিন্তু ভয় কেন থাকবো? আমরা একটা গণতান্ত্রিক দেশের নাগরিক, আমরা এইভাবে তো ভয় থাকবো না। তা এখানে রয়েছে সোমা, সোমার সঙ্গে আমি কথা বলে নেব।
নমস্কার।
সোমা, ওর যে মনের ভাব এই মুহূর্তে ও যেটা ভাবছে আপনাদের কাছে বলতে চাই।
আমার প্রথমেই মনে হয়েছে আমাদের সবার আগে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে অন্যদের দৃষ্টিভঙ্গিও বদলায়। এবং আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা অনেক ছোট থেকেই নিজেদের সন্তানদের এই দৃষ্টিভঙ্গিটাকে শেখাতে পারি। তাহলে আমাদের আর সমাজ ব্যবস্থার উপর বারবার দোষারোপ করা যাবে না। সমাজ ব্যবস্থা বদলাতে হবে, দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, তারপর বদলাতে হবে হচ্ছে সিস্টেম। এই সবকিছু না বদল হলে আমরা কোনোভাবেই কিছুতেই কিছু করতে পারবো না। সবসময় আমাদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে যে আমাদের বাচ্চারা বাইরে পড়ছে, এখন কিভাবে তারা রয়েছে, কি করছে না করছে, সেটা নিয়ে আমরা খুবই চিন্তার মধ্যে রয়েছি। আর রিসেন্টলি শুনতে পাচ্ছি একটা কথা যে রাত 8টার পরে নাকি আমাদের মেয়েদের গ্রুপে গ্রুপে কাজ করার একটা ব্যবস্থা করা হচ্ছে, বা নাইট শিফট যাতে বেশি না হয় সেটারও একটা ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু এটা করে তো কোনো লাভ হবে না, এটা করে কিছু আমরা করতে পারবো না, কোনো সুরাহাও হবে না। আপনারা ভালো করে ভেবে দেখুন যে আমাদের যে নার্স দিদিরা আছেন, এয়ার হোস্টেস দিদিরা আছেন, ইভেন যারা মহিলা পুলিশ রয়েছেন তারাও কত রাত্রে IT সেক্টরে চাকরি করেন, এমন অনেক মহিলা আছে, বাচ্চা বাচ্চা মেয়েরা আছে যাদের অনেক রাত্রে বাড়ি ফিরতে হয়। আমরা তো মানে বোধহয় জেনেই গেছি যে আমরা রাস্তায় অসুরক্ষিত, কিন্তু আমরা যদি নিজেদের কর্মক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে অসুরক্ষিত হই তাহলে তার মানে আমাদের কোথাও আর থাকার জায়গাই নেই, তাহলে গোটা মানে সমাজ ব্যবস্থাই আস্তে আস্তে ভেঙে পড়বে।
একদম ঠিক কথা। আসলে সমাজে বিভিন্ন রকম মানুষ তো থাকবেই, সেই মানুষকে কন্ট্রোল করার দায়িত্ব, মানুষকে সঠিক পথে নিয়ে যাওয়ার দায়িত্ব প্রশাসনের। সেই প্রশাসনকে কিন্তু সেইভাবেই কঠোর হতে হবে। কঠোর মানে মানুষের বিরুদ্ধে গুলি করা নয়, লাঠি দিয়ে লাঠিচার্জ করা নয়। কঠোর মানে এমনভাবে সেই সমাজটাকে গড়ে তুলতে হবে যাতে মানুষরা এগুলো করতে সাহস না পায়। প্রশাসনের সেই দৃষ্টি চোখ যেন সবার উপরে সমানভাবে থাকে, কোনো রকম দুর্নীতি এর মধ্যে না থাকে, এটাই আমাদের কামনা। আর দধিচির মতো একটি মেয়ে তার মৃত্যু দিয়ে আমাদের যে চেতনা জন্ম দিয়ে গেছে, আশা করব আমাদের সকলে সেই চেতনার আর মৃত্যু হবে না। নমস্কার, আমি শুরু করব আমাদের আজকের শুটিং, আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন রেসিপি। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা একটা স্ন্যাক্স রেসিপি, খুব সহজে বানিয়ে ফেলা যাবে এবং ভ্যালুর দিক থেকে খুব অল্প খরচে একটা দারুণ স্ন্যাক্স, যেটা বাড়িতে বন্ধু বান্ধব এলো, আপনারা বসে আড্ডা মারছেন, চায়ের সঙ্গে যে কোনোভাবে এটাকে ব্যবহার করতে পারেন এবং খুব হেলদি। এটা কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে সোয়াবিন। আজকে আমি যেটা করব সেটা হচ্ছে Amritsari soyabean fry. Amritsari soyabean fry. তাহলে এর জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে জলটা ফুটে গেছে, আমার এখানে সোয়াবিন রয়েছে মোটামুটি 45 গ্রামস মতো, মানে 50 গ্রামের মধ্যে। আমি অতটুকু দিয়েই আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে আমরা এখানে সোয়াবিনটা দিয়ে দিচ্ছি যাতে সোয়াবিনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এটা দিয়ে আমি একটু এটাকে ঢাকা দিয়ে দেবো এবং এটা সিদ্ধ হওয়ার জন্য আমাদের মিনিট 3-4 অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আর একটা ব্যাপার আমার এখানে মিস হয়ে গেছে, সেটা হচ্ছে এই সোয়াবিনটা যখন সিদ্ধ হবে আমি এখানে কিছুটা নুন দিয়ে দেবো যাতে ভিতরে নুনটা ঢুকে যায়, সেইভাবে দিয়ে দেবো।
এবং এটাকে ঢাকা দিয়ে দেবো। আমাদের সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, আমরা এটাকে তুলে নেব। তুলে নিয়ে কিন্তু এটা একটু ঠান্ডা করে এর থেকে যতটা জল অ্যাবজর্ব করেছে জলটাকে একটু আমরা ভালো করে চিপে ছেঁকে নেব। তাহলে এটা এখন আমরা তুলে নিচ্ছি। এখানে সোয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার এখানে তিনটে জিনিস রয়েছে। এটা বেসন, এটা হচ্ছে সাধারণ যেটাকে আমরা ময়দা বলি, নর্মাল ফ্লাওয়ার, এটা কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যেতে পারে, আর এটা হচ্ছে চাল গুঁড়ো বা রাইস ফ্লাওয়ার। তা এই তিনটে জিনিস রয়েছে, তিনটে জিনিস আমরা একটু মিশিয়ে দেবো। বললাম আমাদের 50 গ্রাম মতো সোয়াবিন এখানে ব্যবহার হচ্ছে। আমি ময়দার গুঁড়ো, ময়দা আর কি, এখানে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ। বেসন দিলাম একইভাবেই 1.5 চামচ পরিমাণ, চাল গুঁড়ো দিলাম 1 চামচ পরিমাণ, মিশিয়ে দেবো। আমাদের এখানে আদা এবং রসুনের পেস্ট রয়েছে, এটা হাফ চামচ, আমি সেই মতো এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট মিশিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ভালো করে কুচি করে নিয়েছি, সেরকম 2-3টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবো। এবার মশলার মধ্যে আমরা এখানে ব্যবহার করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচের কাছাকাছি, সামান্য চিনি, আন্দাজ মতো নুন, খুব অল্প পরিমাণ হলুদ আর জিরে গুঁড়ো, সেটাও সামান্য পরিমাণ। ব্যবহার করব পেপরিকা পাউডার। যাদের কাছে পেপরিকা পাউডার নেই তারা লঙ্কার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর একটু বেশি ব্যবহার করবেন। পেপরিকার ক্ষেত্রে এটা প্রধানত সুইট চিলি, এতে কালারটা ভালো হয়। এবার এটাকে আমরা ভালো করে মেশাবো। তার আগে দিয়ে দেবো 1 চায়ের চামচ পরিমাণ সর্ষের তেল। এটাকে আমরা ভালো করে কিন্তু মেখে নেব। এটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা ডিম ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো মোটামুটি কোয়ার্টার চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে আবার একটু ভালো করে কিন্তু মেখে নেব।
এটা মেখে নিয়ে আমাদের 5-7 মিনিট এটাকে রেখে দিতে হবে। আমরা কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, তেল খুব ভালো করে গরম করে ওটাকে মিডিয়াম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। আর আমরা এটা যেটা মেখে রেখেছিলাম আমরা এগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেবো। এটা হাফ ফ্রাই করে আমি একটু ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়ে এটাকে কিন্তু ফুল ফ্রাই ফাইনালি ফ্রাই করে নেব। একটু টেম্পারেচার হাই করে নিয়ে তেলটাকে আর একটু ভালো করে গরম করে এটাকে আরেকবার ফ্রাই করে। তো আমাদের রেডি হয়ে গেছে এটা Amritsari Soya Fry. এটাকে ইচ্ছা করলে আপনারা কোনো গ্রেভিতেও ব্যবহার করতে পারেন, সেটা একটা অন্যরকম কারি হবে। আর এটা কিরকম ক্রিস্পি হয়েছে আমি একটু মাইকের সামনে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা বেশ কিন্তু মানে খুবই ক্রিস্পি, কিন্তু ভিতরটা নরম, এইরকম হয়েছে ব্যাপারটা। তা এইরকম রেসিপি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের রেসিপিটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরো অনেক রেসিপি পাওয়ার জন্য। তাছাড়াও আমাদের রন্ধনে বন্ধন সেটা দেখতে কিন্তু ভুলবেন না, যেখানে আমরা রান্নায় প্রতিভার একটা মেলবন্ধন ঘটাই, গড়ে ওঠে আমাদের নতুন বন্ধুত্ব। আপনারা ইচ্ছা করলে রন্ধনে বন্ধনে আসতে পারেন। আমাদের প্রত্যেকটা ডেসক্রিপশন বক্সে একটা ফর্মের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ফর্মটা ফিল আপ করে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। সকলে খুব ভালো থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আবারও বলছি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আর কলকাতা শহরের যে ঘটনা ঘটে গেল সেটা যেন আর না ঘটে এই আশা রেখে আজকে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করছি।